সেই সময়টা ছিল নবী সুলাইমান আলাইহিসসালামের যুগ। আল্লাহ তাআলা তাকে অনেক মুজিজা দান করেছিল। তিনি অন্য প্রাণীদের ভাষা বুঝতেন। হঠাৎ করেই দেশে অনাবৃষ্টি দেখা দিল। নবী সুলাইমান আলাইহিসসালাম ইস্তেখারার নামাজ পড়ার কথা চিন্তা করে সঙ্গীদের নিয়ে বের হলেন। পথে এক ঘটনা দেখে অবাক না হয়ে পারলেন না। সঙ্গীদের বললেন, চলো, আমাদের আর কষ্ট করে ইস্তেখারার নামাজ পড়তে হবে না, খুব শীঘ্রই বৃষ্টি নামবে। সঙ্গীরা ভীষণ অবাক হয়ে কারণ জানতে চাইলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, দেখো পিঁপড়া তার দুই পা উঁচিয়ে কিভাবে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করছে। বৃষ্টি আসার জন্য তার এই দোয়াই যথেষ্ট। সুবহানাল্লাহ। পিঁপড়াটি দুপায়ে দাঁড়িয়ে দুহাত মেলে এই দোয়া করছিল, ও আল্লাহ, আমরা আপনারই সৃষ্টিগুলোর মধ্যে একটি সৃষ্টি, আপনার অনুগ্রহ থেকে আমরা নিরাশ হই নাই। অতঃপর আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নিলেন। বৃষ্টি বর্ষণ শুরু হলো। আল্লাহু আকবার। আল্লাহর এক ক্ষুদ্র সৃষ্টি পিঁপড়া আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয় না। অথচ আমি আপনি সৃষ্টির সেরা জীব হয়েও আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে হতাশায় ডুবে যাই।
যারা এখনও আমাদের চ্যানেল Aazeen Of Islamকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।